আজকের গল্প বোকা কাক ও শেয়ালের গল্প।
শিয়াল।
একদিন এক কাক এক টুকরো মাংস চুরি করে গাছের ডালে গিয়ে বসলো। কে চুরি করেছিল?
কাক।
কাক চুরি করেছিল। কি চুরি করেছিল?
মাংস।
মাংস চুরি করে এসেছিল। তারপর সে ভাবলো, এবার মাংসের টুকরোটি আরাম করে খাবো। কে বলছে?
কাক।
কাক বলছে যে আমি এবার আরাম করে খাবো।
খাবো।
কি খাবো?
মাংস।
মাংস। এমন সময় ওই এক শেয়াল ওই পথ দিয়ে যাচ্ছিল। শিয়ালটা যাচ্ছিল, কাকের মুখে মাংস দেখে তার খুব লোভ হলো।
খুব লোভ লাগলো।
তাহলে কার লোভ হলো?
শিয়ালে।
শেয়ালের।
শিয়ালে।
সে ভাবলো মাংসের টুকরোটি কিভাবে পাওয়া যায়। কাক খাচ্ছিল ওইখানে মাংসের টুকরোটা কিভাবে পাওয়া যায় ভাবছিল।
দিয়ে ফের দিয়ে ও দিয়ে ফের ড্রয়িং করলো।
মনে মনে সে একটা ফন্দি আঁকলো। কে মনে মনে ফন্দি আঁকলো? শেয়াল।
শিয়াল।
এবং গাছের নিচে দাঁড়ালো, কাকের গুণগান শুরু করে দিল। কাক বলল, ভাই কাক, কি সুন্দর তোমার রূপ, তোমার পাখা দুটি কি সুন্দর, তোমার চোখ দুটি হরিণের চোখের মতো, তোমার পায়ের নখগুলো কি মসৃণ, তোমার সব কিছু এত সুন্দর যে বলার নাই।
স্যার।
কাকে বলছে?
কাকে।
কাককে বলছে। এরপর সে বলে, শুনেছি তোমার গানের গলা নাকি খুব সুন্দর, তুমি যদি একটা গান শোনাও তাহলে আমি খুব উপকৃত হব। নিজের প্রশংসা শুনে কাক খুব আনন্দ পেল। কাক কি পেল? আনন্দ পেল।
আনন্দ পেল।
সে তার মিষ্টি গলায় গান ধরলো। কা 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 করে কি করলো? গান ধরলো।
কা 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 কা।
কে ধরলো? কাক ধরলো। কাক দিয়ে হাতের মাংসের টুকরোটা পড়ে গেল মাটিতে। এবার কাক কি নিয়েছিল? মাংস নিয়েছিল। কোথায়? দিয়ে কি হয়ে গেল? মুখ থেকে মাংসটা পড়ে গেল।
পড়ে গেল।
আর ওই শেয়াল দেরি না করে মাংসটা টুক করে মুখে নিয়ে দৌড়ে বনের দিকে পালিয়ে গেল। এইখান থেকে আমরা কি শিখলাম?
খাই।
নীতি কথা, প্রশংসায় ভুললে ঠকতে হয়। প্রশংসায় যদি আমরা ভুলে যাই তাহলে আমাদের কি করতে হবে?
ঠকতে হয়।
ঠকতে হবে।
ঠকতে হবে।
এই ছিল বোকা কাক ও শেয়ালের গল্প।